আল্লাহর নাম নিয়ে বলতেছি, আমরা ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা সবাই কাজ করলে তারেক রহমানের স্বপ্ন, আমাদের খালেদা জিয়ার স্বপ্ন, উনি অসুস্থ, ঘরে বসা থাকে, উনি শুনতে চায় বিএনপির বিজয়ের কথা শুনলে উনি হাসে, হাসে না? ওনার হাসলে বলে বাংলাদেশ হাসে, খালেদা জিয়া হাসলে বাংলাদেশ হাসে। এই হাসিটা আমরা উপহার দিতে চাই পাকুন্দিয়া কটিয়াদি। এই কটিয়াদি, এই পাকুন্দিয়া ধানের শীষের দুর্গ। করবে না? একটা রাজনীতি করি, এর নাম ধানের শীষ। বিগত সময়ে কটিয়াদিতে অনেক নির্যাতন হয়েছে, কটিয়াদির অনেক লোককে গ্রেপ্তার করে পাঠাইছে, অনেক মামলা হয়েছে। এই বিস্ফোরক আইনের একটা মামলা, এটাও এখনো চলমান। এই মামলা হয়েছে কটিয়াদিতে। এই মামলার আসামিদেরকে আমরা জামিন করাইছি, আমরা খোঁজ খবর নিয়েছি। দলে আজ থেকে আর কোনো গ্রুপিং থাকবে না। আজ থেকে প্রতীক হলো কি ধানের শীষ। ধানের শীষের সাথে তো কোনো গ্রুপিং নাই। আমার ব্যক্তিগতভাবে কারো পছন্দ হইতে পারে, কারো অপছন্দ হইতে পারে, আমার অনেক ত্রুটি থাকতে পারে। আল্লাহর রাস্তায় এই ত্রুটিগুলি মাফ করে দেবেন, আল্লাহর রাস্তায় আমার ত্রুটিগুলি মাফ করে দিবেন। এবং আমি এই নির্বাচনকালীন সময়ে আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে সর্বশেষ ভোটারের কাছে পৌঁছার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার চেষ্টা, পরিশ্রমের কোনো ত্রুটি থাকবে না, আমি অবহেলা করব না।